আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আলোচনা করব মাসি পিসি গল্পের পাঠ পরিচিতি নিয়ে। আমরা জানি এটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। এখানে মূলত স্বামীর নির্যাতনের শিকার পিতৃমাতৃহীন এক তরুণীর করুণ জীবন কাহিনী বর্ণনা করেছেন এবং মেয়েটির নাম হচ্ছে বা তরুণীটির নাম হচ্ছে আহ্লাদি। আমরা এর পাঠ পরিচিতি অর্থাৎ কোথা থেকে সংগ্রহ করা হয়েছে এবং কি কি বর্ণনা করা হয়েছে তা একটু সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করি। মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কলকাতার পূর্বাশা পত্রিকায় 1352 খ্রিস্টাব্দের চৈত্র সংখ্যায়, মার্চ এপ্রিল 1946। তাহলে এটি প্রথম প্রকাশিত হয়, অর্থাৎ লেখক লেখে কোথায় প্রকাশ করেন, লেখক প্রথমবার লিখে কোথায় প্রকাশ করেন, সেটা হচ্ছে পূর্বাশা পত্রিকায়। কলকাতার পূর্বাশা পত্রিকায় লেখক তার গল্পটি লেখে প্রথম প্রকাশ করেন হচ্ছে পূর্বাশা পত্রিকায় এবং সনটা ছিল 1352 বঙ্গাব্দ, অর্থাৎ বাংলা হিসেবে 1352 বঙ্গাব্দ এবং মাসটা ছিল চৈত্র, অর্থাৎ চৈত্র মাসের সংখ্যায় বা চৈত্র সংখ্যায় তিনি এই মাসি পিসি গল্পটি প্রকাশ করেন। আর ইংরেজি হিসেবে সেটা হবে 1946, অর্থাৎ মার্চ এপ্রিল 1946 খ্রিস্টাব্দ। তোমরা বাংলা থেকে ইংরেজিতে কিভাবে যাবা, অর্থাৎ একটা বাংলা সাল দেওয়া হয়েছে সেটা থেকে ইংরেজিতে কিভাবে যাওয়া, সেটা হচ্ছে 593 দিয়ে যোগ করবা, অর্থাৎ বাংলা যে সনটা দেওয়া আছে ওটার সাথে 593 দিয়ে যোগ দিবা, তখন কিন্তু ইংরেজি সনটা পাওয়া যাবে। যেমন 1352-র সাথে 593 যদি তুমি যোগ করো তাহলে 1945 পাওয়া যাবে। কিন্তু এখানে 1946 কেন দিছে, সেটা হচ্ছে এটা হচ্ছে চৈত্র মাসের সংখ্যায়, বুঝছো? আর চৈত্র হচ্ছে 1352-র একদম শেষ মাস, ফলে কিন্তু সেটা 1946-এর মধ্যে চলে যায়, অর্থাৎ পরবর্তী বছর চলে যায়, সেজন্য কিন্তু 1946 ব্যবহার করা হয়েছে এখানে। আশা করি বুঝতে পারছো। আর এখানে মার্চ এপ্রিল কেন ব্যবহার করা হয়েছে? মার্চ এপ্রিল অর্থাৎ কোনো একটা মাস, হয়তো মার্চ হয়তো এপ্রিল না ব্যবহার করতো, কিন্তু এখানে মার্চ এপ্রিল ব্যবহার করা হয়েছে কারণ যে চৈত্র সংখ্যাটা ছিল, যেহেতু বাংলা মাস, বাংলা আর ইংরেজি তারিখ কিন্তু একই নয়, অর্থাৎ বাংলার চৈত্রটা হয়তো ওই মার্চ এপ্রিলের মধ্যে পড়েছে, অর্থাৎ মার্চের কিছু অংশ এবং এপ্রিলের কিছু অংশ, ওই দুটাই মিলে কিন্তু চৈত্র মাস বা চৈত্র সংখ্যাটা প্রকাশ করা হয়েছে, সেজন্য কিন্তু মার্চ এপ্রিল 1946 ব্যবহার করা হয়েছে। আশা করি মনে রাখবা। তাহলে কোথায় প্রকাশিত হয়? পূর্বাশা পত্রিকায়, কলকাতার পূর্বাশা পত্রিকায়। পূর্বাশা পত্রিকায়। পূর্বাশা অর্থ কি? পূর্বাশা অর্থ হচ্ছে পূর্ব দিক বা পূর্বের মানুষের আশা। যেহেতু আমাদেরকে কি বলা হয়? পূর্ব দেশীয় বলা হয়, ইউরোপকে পশ্চিমা বলা হয়, আমরা হচ্ছে পূর্ব দেশীয়। তাহলে আমাদের কেন্দ্রিক বা আমাদের দিক বা আমাদের আশা ব্যঞ্জনাকে বোঝানোর জন্য কি করা হয়েছে? এই পূর্বাশা ব্যবহার করা হয়েছে। এবং এটি সংকলিত হয় পরিস্থিতি অক্টোবর 1946 নামক গল্পগ্রন্থে। প্রথমত পত্রিকায় প্রকাশ করা হয়েছে, এখন হচ্ছে সংকলন করবে কোথায়? বইয়ের মধ্যে বা গল্পগ্রন্থের মধ্যে সংকলন করবে। ওই গল্পগ্রন্থটার নাম কি? সেটার নাম হচ্ছে পরিস্থিতি। সংকলিত হয় পরিস্থিতি গল্পগ্রন্থে এবং ঠিক একই বছর অর্থাৎ মার্চ এপ্রিলে প্রকাশ হয়েছে তো, অক্টোবর মাসে কিন্তু এটা কি করা হয়, অক্টোবর মাস 1946 সালে এটি পরিস্থিতি গল্পে কি করা হয়, সংকলন করা হয়। এবং তোমরা পরিস্থিতি গল্পের মধ্যে কিন্তু গল্পগ্রন্থের 317 পৃষ্ঠায় গেলে কিন্তু এটা কি পাবে, মাসি পিসি গল্পটা পাবে। আচ্ছা, আর হচ্ছে বর্তমান পাঠ গ্রহণ করা হয়েছে ঐতিহ্য প্রকাশিত মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে। বুঝলাম পরিস্থিতির মধ্যে সংকলন করা হয়েছে, কিন্তু আমাদের এখানে অর্থাৎ আমাদের বইয়ের মধ্যে কোথা থেকে নেওয়া হয়েছে? আমাদের বইয়ের মধ্যে নেওয়া হয়েছে ঐতিহ্য প্রকাশিত, অর্থাৎ ঐতিহ্য প্রকাশনায় প্রকাশিত মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে। মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে কিন্তু গ্রহণ করা হয়েছে। আমাদের বইয়ের মধ্যে নেওয়া হয়েছে মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে। আমরা জানি মানিক রচনাবলী কিন্তু প্রায় 8-9টা কি আছে, মানিক রচনাবলী আছে এরকম। এই মানিক রচনাবলীর পঞ্চম খণ্ড থেকে, মানিক রচনাবলীর পঞ্চম খণ্ড থেকে এটি নেওয়া হয়েছে। তাহলে একটু সামারি করি। প্রথম প্রকাশ করেন লেখক পূর্বাশা পত্রিকায়, আর বই হিসেবে বইয়ের অন্তর্ভুক্ত হয় বা গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত হয় পরিস্থিতি নামক গল্পগ্রন্থে। আর আমাদের বইয়ে নেওয়া হয়েছে মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে। আশা করি বুঝতে পেরেছো। এবার এখানে কি কি বর্ণনা করা হয়েছে একটু দেখি। স্বামীর নির্যাতনের শিকার পিতৃমাতৃহীন এক তরুণীর করুণ জীবন কাহিনী রচিত হয়েছে মাসি পিসি গল্পে। এক্স্যাক্টলি, এটা কিন্তু এই গল্পের সারমর্ম। একজন স্বামী নির্যাতন, আমরা দেখতে পাই একজন আহ্লাদি চরিত্র, এখানে মেইন চরিত্র, ও কিন্তু তার স্বামী যোগু কর্তৃক নির্যাতিত হয় এবং তার ফলে কিন্তু তার মাসি পিসির কাছে আশ্রয় নিতে হয় এবং যে করুণ জীবন কাহিনী তাদের ঘটে ওটা কিন্তু খুব সুন্দর করে এখানে বর্ণনা করেছেন। আহ্লাদি নামক ওই তরুণীর মাসি পিসি দুজন বিধবা ও নিঃস্ব। এক্স্যাক্টলি, তারা তাদের অস্তিত্ব রক্ষার পাশাপাশি বিরূপ বিশ্ব থেকে আহ্লাদিকে রক্ষার জন্য যে বুদ্ধিদীপ্ত ও সাহসী সংগ্রাম পরিচালনা করে সেটাই গল্পটিকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। এক্স্যাক্টলি, অত্যাচারী স্বামী ও লালসা উন্মত্ত, অর্থাৎ লালসাই পাগল, জুদ্দার, জুদ্দার অর্থ হচ্ছে জমিদার, জুদ্দার অর্থ কি? জমিদার। অত্যাচারী স্বামী এবং লালসামত্ত জুদ্দার, দারোগা ও গুন্ডা বদমাশদের আক্রমণ থেকে আহ্লাদিকে নিরাপদ রাখার ক্ষেত্রে অসহায় দুই বিধবার দায়িত্বশীল মানবিক জীবনযুদ্ধ খুবই প্রশংসনীয়। এক্স্যাক্টলি, এখানে কিন্তু আহ্লাদিকে শুধু তার স্বামী নির্যাতন থেকে রক্ষা করতে হয়নি, বরঞ্চ আমরা গোকুল নামক একজন জুদ্দার বা একজন জমিদার দেখতে পাই, দারোগা দেখতে পাই, আরও কিন্তু সাধু, তারপর বৈদ্য উসমান সহ ওরকম আমরা অনেকগুলো গুন্ডা বদমাশ দেখতে পাই। ওদের থেকেই কিন্তু তাকে রক্ষা করতে হয়। আর এগুলো খুব সুন্দর করে আঞ্জাম দিয়েছেন তার মাসি পিসি। এখানে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, সেটা হচ্ছে মাসি পিসি গল্পের মধ্যে দুই বিধবার কী ফুটে উঠেছে? সেটা হচ্ছে দায়িত্বশীল ও মানবিক জীবনযুদ্ধ। এখানে কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে, যা প্রশংসনীয়। দায়িত্বশীল ও মানবিক জীবনযুদ্ধ। আচ্ছা, দুর্ভিক্ষের মর্মস্পর্শী স্মৃতি। অবশ্য আমরা কিন্তু এখানে একটা দুর্ভিক্ষ দেখতে পাই, সেটা হচ্ছে কলেরা, যার ফলে তার বাবা মা অর্থাৎ আহ্লাদির বাবা মা মারা যায়। দুর্ভিক্ষের মর্মস্পর্শী স্মৃতি, জীবিকা নির্বাহের কঠিন সংগ্রাম, নারী হয়ে নৌকা চালনা, আমরা কিন্তু ওদেরকে মাসি পিসিকে নৌকা চালাতে দেখতে পাই। ও সবজি ব্যবসার প্রবৃত্তি এ গল্পের বৈচিত্র্যময় দিক। এক্স্যাক্টলি, তাহলে আমরা এই গল্পের সারমর্মটা জানতে পেরেছি, সেটা হচ্ছে স্বামীর নির্মম নির্যাতনের শিকার এক মাতা পিতাহীন তরুণীর জীবন কাহিনী, যার নাম হচ্ছে আহ্লাদি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।